রাস্তার ধারে বাড়ি থাকলে তার অনেক দাম, রাস্তার ধারে জমি থাকলে তারও অনেক দাম, কিন্তু মানুষ রাস্তা থাকলে তার কোনো দামই নেই। মানুষ যখন প্রচণ্ড কষ্ট পায় তখন সে একেবারে চুপ হয়ে যায়, কারণ কষ্টগুলোর কথা কাউকে বুঝিয়ে বলাটা সম্ভব হয় না বলে। যে সবসময় হাসে তার অতীত গেটে দেখো, তুমি নিজে কেঁদে ফেলবে। দুলো ছিল চেহারায়, আর আমি সারাক্ষণ আয়নায় মুছে গেলাম। বিসমিল্লাহির রহমান রাহিম। Hello Everyone, Assalamu alaikum. সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি জোসনা, বাংলাদেশি ব্লগার বলছি নোয়াখালী থেকে। এত সুখী চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যদি আপনি আজকে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আপনি যদি এ ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে পছন্দ করেন আমার চ্যানেলের পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এতে করে নতুন ভিডিও ছাড়লে আপনাদের মাঝে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে, সময় এবং সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। কাছে দূরে দেশ কিংবা প্রবাসে কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আমি জানি না, যদি দেখে থাকেন আমার ভিডিওটি একটা লাইক দিতে চেষ্টা করবেন। আপনার একটা লাইক আমার এই আরও দশজনের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে এবং আমাকে উৎসাহিত করবে একটা লাইকে। আপনারা কেন লাইক দিতে চান না? লাইক দিতে কি কষ্ট হয় আপুরে? এতক্ষণে আপনারা বুঝে গেছেন আমার টাইটেল এবং থাম্বনেল দেখে আমি কিসের উপরে ভিত্তি করে আজকের ভিডিওটি দিচ্ছি। এই বাসাটা আমি ছেড়ে দিচ্ছি। আমি এই বিল্ডিংয়ের বাসা ছেড়ে আমি টিনের বাসাতে যাচ্ছি, বলতে পারেন একদম কাঁচা ঘরে চলে যাচ্ছি। আমি মনে করি মনে যদি শান্তি থাকে, সুখ থাকে, কুড়ে ঘরে থাকলেও শান্তি। আপুরা আপনারা কি মনে করেন আমাকে কমেন্টের মাধ্যমে বলবেন। আমি এই বাসাটা ছেড়ে দিচ্ছি। এখানে আমি বিগত চার বছর ধরে, চারটি বছর এখানে ছিলাম। এখানে আমার অনেক মায়া স্মৃতি আছে, তবে এগুলোর মাঝে অনেক কষ্টও আছে লুকিয়ে, কিন্তু কাউকে আমি কখনো বলি নাই। তবে এখন দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আর থাকা সম্ভব হচ্ছে না, এজন্য আমরা চলে যাচ্ছি এখান থেকে।
এই যাওয়া কি আমার জন্য ঠিক হবে কি না, আমার আপুরা যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, এটা কি আমার জন্য সঠিক হবে যে আমি যেখানে যাচ্ছি সেখানে কি থাকা আমার জন্য ঠিক হবে না আমি ভুল করতেছি, সেটাই আপনারা আমার কমেন্টে জানিয়ে যাবেন ভিডিওর কমেন্টের মাধ্যমে। আজকে হযবরল হিসাবে আমি সব বাসার সব কিছু এলোমেলো, আমি কিছু জিনিস এলোমেলো করে রেখেছি, কারণ আমি বস্তার ভিতরে ঢুকিয়ে ফেলেছি কিছু জিনিস। দেখেন সব কিছু এলোমেলো হয়ে আছে, সেটাই গুছিয়ে গেছে ভিডিও করার মতো আজকে মন মানসিকতা এবং ধৈর্য শক্তি কিচ্ছু পাচ্ছি না। আমার খুব মন দিল এমনিতে খুবই খারাপ, এত খারাপ আপনাদের বুঝিয়ে বলতে পারবো না। হঠাৎ করে যে মাথার উপরে ঠাড়া যেমন পড়ে, ঠিক আমার মাথায় এরকম একটা ঠাড়া পড়ে গেছে। তো আমি কি করব কি না করব কিছুই দিশা পাচ্ছি না। তবে এখন এই যে দেখতেছেন সব বস্তা বন্দি করে ফেলেছি, অনেকগুলাই কিচেনের অনেকগুলো গুছিয়ে ফেলেছি, আর কিছু অগোছালো এখনও রয়ে গেছে, সেগুলো আস্তে আস্তে গোছাচ্ছি। এই দুই রুমের বাসাটা আমি চার হাজার টাকা ভাড়া দিতাম প্রতি মাসে। আমি সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রেখেছিলাম খুব নিজের মনে করে, কিন্তু এরকম হবে আমি কখনো চিন্তা করতে পারিনি। যাই হোক, আল্লাহ মনে হয় এটাই চাইছে, কারণ কপালের যেটা থাকে সেটা কেউ খণ্ডাতে পারে না, এটাই আমার কপালে ছিল, এজন্য এইগুলো হয়ে গেল। আর আফসোস করে কোনো ফায়দা হবে না। আমার আপুরা আপনারা বলেন তো আমি যে চলে যাচ্ছি এটা ঠিক হচ্ছে কি না? এই বাসাতে বড়সড় একটা ঘটনা ঘটে গেছে, তো এই জন্য মানে এই কারণে আমি চলে যাচ্ছি আমার সম্মান ইজ্জত নিয়ে। আমার দুইটা মেয়ে আছে এখানে, যদি আমি এখানে আরও দুইটা ঘটনা দুই তিনটা ঘটনা এখানে ঘটছে, তারপরও আমি একা মানুষ। আপনারা তো জানেন যারা রুম ছেড়ে দিয়েছেন, যারা বাসা বাড়িতে আছেন রুম চেঞ্জ করতে তাদের কত প্যারা কত কষ্ট। এই কথাগুলো মাথায় রেখে আমি কখনো রুম ছাড়তে আমার মানে বুক ফেটে কান্না আসে। আমার আগে পিছে তো আপনারা জানেন কেউ নেই, আমার হাজব্যান্ড বহু বছর ধরে একটানা বিদেশ থাকে। তো আমি এর জন্য অনেক কিছু সহ্য ধৈর্য ধরে সহ্য করে আমি এক জায়গায় পড়ে থাকতে পছন্দ করি এবং থাকিও। আমি এক এক বাসায় ছয় বছর সাত বছর, এই বাসাতে যেমন চার বছর, আর আরও থাকার ইচ্ছা ছিল, বাড়িঘর করব, তারপর এখান থেকে যাব, এই এটাই আমার আল্লাহ আমার আশাটা পূরণ করলো না। যাই হোক, আল্লাহ যাই করে ভালোর জন্যই করে, আলহামদুলিল্লাহ। হয়তো আল্লাহ এটাই চাচ্ছে আমি যেন এখানে না থাকি।
আমি এখন যে কথাটা বলছি সেটা আদৌ বলা কি আমার উচিত হবে কিনা, না গীবত হয়ে যাবে, এটাই আমি ভাবছি। নিশ্চয় গীবতে হবে। তারপরও আমার আপুদের একটু হলেও শেয়ার করে যায় কেন চলে যাচ্ছি এখান থেকে হঠাৎ করে। আমাদের এখানে একটা ভাড়াটিয়া এসেছে দুইতলা, আজকে প্রায় দেড় মাসের মতো। তো উনি কেন জানি মানুষের সাথে অবৈধ সম্পর্ক, তো ওনাকে হঠাৎ করে সেদিন দূরে ফেলেছে। তো মানুষে মানে ওনার হাজব্যান্ড বাইরে থাকে, তো ওনার হাজব্যান্ড গেছে যে মনে হয় ছয় মাস হবে না, মেবি এরকম হবে, ছয় মাস হবে সৌদি আরব থাকে। তো উনি এখানে আসছে দেড় মাসের মতো। এই দেড় মাসের ভিতরে সবাই মানে ওনাকে পাহারা দিচ্ছে। তো আর আমরা তো সেগুলা জানতাম না, বুঝতেও পারি নাই। তো উনি দুতলার উপরে থাকে, আমাদের বাড়িয়ালি মানে এক অংশে এক ফ্ল্যাটের এক অংশে বাড়িয়ালি থাকে, এক অংশে উনি থাকে। তো তিন দিন আগে আমাদের বাড়িয়ালি যেদিন উনি ধরা পড়েছে সেদিন আমাদের বাড়িয়ালি বাড়িতে ছিল না। উনি রাতের বেলায় মানে সন্ধ্যায় কোথায় জানে গিয়েছিল, তো আসতে আসতে ওনার বারোটা বেজে গেছে। এরই ভিতরে ওই যে উনি যে বাড়িটিয়াটা আসছে উনি লোক নিয়ে এসেছে। তো লোকে ওই লোককে আর ওই যে যে মেয়েটা ধরা পড়েছে বাড়িটিয়া একসাথে ধরে ফেলেছে মানুষে। আমরা তো ঘরের ভিতরে কিছুই বুঝতে পারি না, পরে শুনতে পাচ্ছি বা দেখছিও। তো এর ভিতরে থাকা কি সম্ভব? এই ঘটনাগুলো আরও কয়েকজনের সাথে হয়েছে এখানে পরপর। তো আমি তারপরও বাসা ভাড়ার ডরে আমি আর এখান থেকে যাইনি, আপনাদের ভাইয়াকেও বলি নাই। এখন তো আর আমার মনে হচ্ছে সম্ভবই না, এখানে থাকাটা পসিবল হবে না, কারণ এগুলোর ভিতরে আমার মেয়েরা কি শিখবে আপুরা আপনারা বলেন তো। আর একটা কথা আপুরা, যদিও আমি থাকতাম থাকতাম এখন কিভাবে থাকবো? যিনি এই এত বড় খারাপ কাজ করছে আমাদের বাড়ি এলে আসার পরে ওনার বিচার না করে যারা যারা ধরেছে মানুষ এসে বাড়ি ভর্তি হয়ে গেছে পুরো রাস্তায় পুরো বাড়িতে। তো আমাদের বাড়িয়ালি আপা বলতেছে আমার বাড়ির বদনামের জন্য বাড়ির বদনাম করতেছে, কেন আসছে, ওদেরকে পুলিশে দেব, এগুলো বলতেছে। উনি ওই যে বাড়িটি এইটার বিচার করে নাই, তো ওনাকে বেরও করে দেয় না। ওনাকে বের করে দিত যদি তাহলে আমি থাকতাম। ওনাকে যখন বের করে নাই এখন আর আমার থাকা সম্ভব নয়। উনি মেবি ওই যে বড় অঙ্কের কিছু টাকা ওই যে যেটা ধরা পড়েছে বাড়িটিয়া, উনি টাকা খাওয়াইছে, ওনার জামাই তো সৌদি আরব থাকে, টাকা দিছে, এজন্য বাড়িয়ালি মুখটা বন্ধ রেখেছে, সেটা আমরা নিজ চোখে দেখেছি। তো এই এগুলোর ভিতরে কি থাকা সম্ভব আপনারাই বলেন? আমার পক্ষে তো কোনো অংশে মানে কোনো দিক দিয়ে আমি দেখতেছি না যে এখানে থাকা সম্ভব। এত যেখানে বিচার নাই আচার নাই, খারাপের সঙ্গ দিচ্ছে, বালুর মানে আমার কথা হচ্ছে, হাতে নাতে ধরার পরেও ওনাকে বের করে দেওয়া উচিত ছিল। তো সে জায়গাতে যখন এটা এমনি এমনি ম্যানেজ হয়ে গেল, এমনি এমনি সমাধান হয়ে গেল, ওনাকে বের করে নাই, তো আমি আমার মেয়েদের নিয়ে চলে যাব, যত কষ্টই হোক আমার। আর আমার পক্ষে মানে এখানে থাকা সম্ভব নয়। আর আপনারা বলে যাবেন আমি কি এই ডিসিশান যেটা নিছি এটা কি সঠিক কিনা। এখান থেকে বের হয়ে মাসের মাঝখানে যদি আমার রাস্তায় থাকতে হয় রাস্তায় থাকবো, তারপরও আমি এখানে থাকবো না। এই ডিসিশান আমি ফাইনালি নিয়ে নিয়েছি। আজকে দেখার মতো কোনো ভিডিও আপনাদের দিতে পারলাম না, অগোছালো ভিডিও। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আপুরে।